তোমার মতো জুয়াচুরের মুখে আমি আমার নাম শুনতে চাই না। বাপের বিষয় সম্পত্তি রেশের মাঠে উড়িয়ে দিয়ে, ওই রেশের মাঠটি আমাকে কে চিনেছিল চন্দ্রমাধব? কে ধরিয়ে দিয়েছিল মদের গ্লাস আমার হাতে? তুমি তুমি আমাকে দিয়েছিলে মদের গ্লাস হাতে ধরিয়ে। একদিন যদি তোমাকে আমি মদের গ্লাস হাতে ধরিয়ে দিয়েই থাকি, সেটাই আমার অপরাধ। আসলে আসলে তুমি একটা বড্ড ক্রিমিনাল, তুমি জন্ম অপরাধী, তোমার রক্তের মধ্যে আছে বিষাক্ত বিষ। ধীরে ধীরে চন্দ্রমাধব, ধীরে, অতবার বাড়তে চেও না। আমার হাতে আছে তোমার মৃত্যুবান। একটি মাত্র দিয়াশলের কাঠি তোমার সংসারে ছুঁড়ে ফেলে দিলেই তোমার ওই শান্তির সংসারেই অশান্তির আগুন দাও দাও করে জ্বলে উঠবে। একটা সাউন্ড দাও। নটবর, থেমে যাও। থামবো। মনে পড়ে, মনে পড়ে চন্দ্রমাধব, আজ থেকে কুড়ি বাইশ বছর আগের কথা। তুমি আমাকে মদ খাইয়ে আমাকে মাতাল করে আমার স্ত্রীকে করেছিলে ধর্ষণ। আহ, কি তুমি তুমি আমার গালে চড় মারলে? আমি আমি তোমাকে কি করব জানো? জানো আমি তোমাকে কি করব? তোর মতন সুসু আমাকে কিছুই করতে পারবে না। তাহলে শুনে রাখ একটি কথা, যে কথা আজ থেকে বাইশ বছর আমার হৃদয়ের মধ্যে চাপা দিয়ে রেখেছি, সেই কথা শুনে রাখ আজ। তোর যিনি পুত্রবধূ নন্দিনী, নন্দিনী হচ্ছে অনুরাধার মেয়ে, যে অনুরাধাকে তুই যে অনুরাধাকে তুই ধর্ষণ করেছিলি। দেখো দেখো চন্দ্রমাধব, আমি আমি ভুল করেছি, ভুল ভুল করলে তুমি, আর সংসার ভাঙলো আমার। পারবে পারবে চন্দ্রমাধব, পারবে আমার সাজানো সংসার ফিরিয়ে দিতে? পারবে পারবে তুমি আমার স্ত্রীর ইজ্জত ফিরিয়ে দিতে? পারবে পারবে চন্দ্রমাধব আমার ছেলে মেয়েকে? পারবে পারবে আমার বুকে ফিরিয়ে দিতে? তারপরে
আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা, ক্ষমা নয়, ক্ষমা নয়, প্রতিশোধ, প্রতিশোধ, চরম প্রতিশোধ, ভয়ঙ্কর প্রতিশোধ নেব আমি। যে প্রতিশোধ যে প্রতিশোধ তুমি কখনো চোখে দেখোনি, আমি সেই প্রতিশোধ নেব। জানো, আবার সংসার ভাঙ্গা প্রতিশোধ, আমার স্ত্রীর ইজ্জতের প্রতিশোধ, আমার ছেলে মেয়েকে হারানোর প্রতিশোধ, আমি বাইশটি বছর বাইশটি বছর জেলখানায় জেল খাটা প্রতিশোধ, চার চারটি তাজা প্রাণের প্রতিশোধ।
বিশ বছর
আমি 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 প্রতিশোধ চাই।